আতার ফোন দিছিলাম হইলো আপনি দেখলাম যে সাংবাদিক হইছেন হ্যাঁ ওই যে জন্য অভিনন্দন জানানোর জন্য ঠিক আছে কংগ্রাচুলেশন ভাই আপনি দেখলাম আমি তো হ্যাঁ হ্যাঁ আমি তো খুব জামেরার মধ্যে আছি ভাই কেন আপনিদের এখানে ঠিক আছে এইটা কি দেশ বুলেট আপনি কি দেশ বুলেট বুলেট সাংবাদিক নাকি আমি দেশ বুলেট ভাই আমাদের কষ্টাম কাজ আইডি কার্ড দিতে ঠিক আছে হ্যাঁ আরে ভাই আমি তো খুব বিপদের মধ্যে আমি খালি ফোন দিতে খালি ফোন দিতে হল বল কিরা কি কয় কিছুই বুঝিনে মাথা হ্যাং আমার কে ফোন দিচ্ছে ভাই জানাই ভাই কিরারে ফোন দে ভাই ঠিক আছে ভাই ওটা কি দেশ বুলেট নাকি ওটার নাম ওটার নাম দেশ বুলেটিন দেখলাম না হ্যাঁ দেশ বুলেট তো না ওটার নাম দেশ বুলেটিন দেখলাম না হ্যাঁ দেশ বুলেটিন হ্যাঁ

অনেকে বললে কিছু নাই সাংবাদিকতা করলে ওইটা ভয়ের কিছু নাই কিন্তু একটা বিষয় কি ধরেন আপনি কাজ করেন তো পাংসায় একজন মানুষ তো ধরেন আস্তে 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 বড় বড় পর্যায়ে যায় কারণ আপনার যে দিছে ওই পদটা হলো একদম সাংবাদিকতার সর্বশেষ পদ রিপোর্টিং এর স্পেশাল করেসপন্ডেন্ট ওই আপনার অর্থাৎ আপনার একবারে পাঁচ তলায় উঠায় দিচ্ছে আপনার প্রতিষ্ঠান সব আপনি তো নাম বলতে পারেন না নাম হলো দেশ বুলেটিন আপনি কোন দেশ বুলেটিন এ দেশ বুলেটিন আমি ভাই খুবই গয়ার মধ্যে আছি ঠিক আছে আমার বলে এটা সমস্যা তো মাতিল রবি তো আমি এটা এই যে আছিলাম আর কি মাহফিল হুজুর তো ঠিক আছে এটা রিপোর্ট পড়ার লাগে ঠিক আছে ফোন হুজুর এ এ আমি হাম্বা এটা রিপোর্ট করা যায় ভাই আচ্ছা আপনি আমারে ফোন দিয়েন পরে আপনি ফ্রি হয়ে তাহলে ফোন দিয়েন ভাইয়া আমি তো খুবই ভয় মধ্যে আছি আমি আপনার সাথে আধা ঘন্টার কথা কর দিছি আমি খুবই মানে অথাসা হয়ে গেছি ঠিক আছে যে কিরা কি বলে ভাই ভাই যে আল্লাহ আমি ইন্টারভিউ দিয়ে কি নাম না আল্লাহ দাও ভাই আমি সাধারণ গরীব লোক ঠিক আছে ভাই না আপনার পদ পদটা তো দিছে অনেক বড় পদ আমি দেখলাম এর জন্য আমি ফোন দিলাম যে ভাইটা কিছু জানি যে আসলে তো ভাই রাজবাড়ির মতো জায়গায় এত বড় পদে নিয়ে সাংগঠিকতা করা কি অনেক বড় বিষয় ভাই তো আমি এই জন্য আরো আরো আমি মানে আগ্রহ প্রকাশ করে আপনার ফোন দিলাম যে ভাইয়ের একটু কথা বলি আর এখন আপনি তো দেখি এই পদ সম্পর্কে জানেনি না যে স্পেশাল করেসপন্ডেন্ট কি পদ হ্যাঁ আমি আসলেও জানি রে ভাই আমার ভাই আমার আপন দস্ত ঠিক আছে এটা এই এসটিভি লাইভের পৃষ্ঠা পরিচালক ঠিক আছে আমি কি টিভি লাইভে এ এসটিভি লাইভ আমার দস্ত আপন দস্ত আমি তার সাথেই তো চলাফেরা করি ঠিক আছে আচ্ছা আচ্ছা কি কিছুটা কিছুটা একটু অভিজ্ঞতায় নিয়েছি তারপর এইগুলো কাজ হয়ে গেছে ঠিক আছে আমি বুঝি প্রতিনিধি ঠিক আছে রাজবাড়ি প্রতিনিধি বলছি বিশেষ প্রতিনিধি বোঝেন না বিশেষ প্রতিনিধি বুঝিনি ভাই আমি সাধারণ ছোট মানুষ আচ্ছা ঠিক আছে আপনি বাইরে আছেন ফ্রি হইলে পরে কথা হবে নেবে আপনার সাথে হ্যাঁ আমি আপনাকে WhatsApp খোলা আছে নাম্বার ভাই হ্যাঁ হ্যাঁ WhatsApp খোলা আছে ভাই তাহলে আমি যাই আধা ঘন্টা ভিতরে যোগাযোগ করতেছি ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই ঠিক আছে আপনার কথা আছে আমি হ্যাঁ ঠিক আছে আপনার কথা আছে আমি খুবই ছোট লোক ভাই ঠিক আছে ছোট মানুষ আমি দেখলি ঠিক ছোট লোক ভাই ছোট লোক বড় লোকের কিছু নাই সবাই মানুষ আপনি সাংবাদিকতা করতেছেন আপনার জন্য শুভকামনা আপনাদের কংগ্রাচুলেশন জানানোর জন্য আমি ফোন দিছি ভাই আচ্ছা আমি ফোন দেবো না ভাই ঠিক আছে ভাই ঠিক আছে ভালো ভালো থাকেন ভাই আলাইকুম ভাই সালামুয়ালাইয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম